নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাই Radha krishna চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সুরক্ষার জন্য বিভিন্ন উপায়ে বিভিন্ন সংকেত দিয়ে থাকে। হিন্দু শাস্ত্র ও পুরাণ অনুযায়ী তিনি স্বপ্নের মাধ্যমে সতর্কবার্তা পাঠান, যাতে তার ভক্তরা আসন্ন বিপদ সম্পর্কে অবগত হতে পারে এবং তার থেকে রক্ষা পাওয়ার ব্যবস্থা নিতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে খারাপ সময় আসার আগে ভগবান তার ভক্তকে স্বপ্নের মাধ্যমে এই সাতটি সংকেত দিয়ে থাকেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, ঘরের ছাদ বা দেওয়াল ভেঙে পড়া। বন্ধুরা, যদি কেউ স্বপ্নে দেখে তার ঘরের ছাদ ফেটে যাচ্ছে বা দেওয়াল ভেঙে পড়ছে, তবে এটি অশুভ সংকেত। ভগবান শ্রীকৃষ্ণ এর মাধ্যমে জানান যে পরিবারের মধ্যে বড় ধরনের সমস্যা আসতে চলেছে। এটি আর্থিক প্রতি স্বাস্থ্য সমস্যা বা পারিবারিক কলহের পূর্বাভাস হতে পারে। দ্বিতীয়ত, নদী বা সমুদ্রের উত্তাল ঢেউ। বন্ধুরা, স্বপ্নে যদি কেউ দেখে যে সে একটি বিশাল নদী বা সমুদ্রে উত্তাল ঢেউর মুখে পড়েছে, তবে এটি জীবনের আসন্ন সংকটের ইঙ্গিত দেয়। ভগবান শ্রীকৃষ্ণ এর মাধ্যমে জানান যে জীবনে কোনো কঠিন পরিস্থিতি সম্মুখীন হতে চলেছে এবং মানসিক বা আর্থিক দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। তৃতীয়ত, গো সংক্রান্ত দুঃস্বপ্ন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গো সম্পর্কিত সংকেতের মাধ্যমে তার ভক্তদের সতর্ক করেন। যদি কেউ স্বপ্নে দেখে যে একটি গরু আহত হয়েছে বা মারা যাচ্ছে, তাহলে এটি অত্যন্ত অশুভ সংকেত। এটি পারিবারিক কলহ, আর্থিক সংকট বা কর্মক্ষেত্রে কোনো বড় সমস্যার পূর্বাভাস দেয়। চতুর্থ, শ্মশান অন্ধকার বা ধোঁয়ায় ঢাকা পরিবেশ। স্বপ্নে যদি কেউ দেখে যে সে কোনো শ্মশান অন্ধকারময় বা ধোঁয়ায় ঢাকা পরিবেশে আছে, তাহলে এটি জীবনে বিপদের আসন্ন সংকেত। এটি মানসিক দুশ্চিন্তা, বিপর্যয় বা শারীরিক অসুস্থতা লক্ষণের সংকেত দেয়। ভগবান শ্রীকৃষ্ণ এই স্বপ্নের মাধ্যমে ব্যক্তি যেন তার জীবনযাত্রা প্রতি আরও যত্নবান হয় এবং পবিত্রতা বজায় রাখে। পঞ্চমত, সাপের আক্রমণ বা বিষাক্ত প্রাণী দেখা। বন্ধুরা, স্বপ্নে যদি কেউ দেখে যে তাকে একটি সাপে কামড়িয়েছে বা বিষাক্ত প্রাণী দ্বারা আক্রান্ত হচ্ছে, তাহলে এটি খুবই ভয়ঙ্কর সংকেত। এটি সত্যতা, প্রতারণা বা কোনো বিপজ্জনক পরিস্থিতির ইঙ্গিত দেয়। শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়ার জন্য এই ধরনের স্বপ্ন দেখার পর ভগবানকে স্মরণ করে প্রার্থনা করা উচিত। ষষ্ঠত, খাবার নষ্ট হওয়া বা দুর্গন্ধযুক্ত খাবার। যদি কেউ স্বপ্নে দেখে যে তার সামনে খাবার দেওয়া হচ্ছে কিন্তু সেটি পচে গেছে বা খাওয়ার অনুপযুক্ত, তবে এটি দারিদ্রতা, আর্থিক ক্ষতি বা কর্মজীবনে ব্যর্থতার ইঙ্গিত দেয়। শ্রীকৃষ্ণ এই সংকেতের মাধ্যমে জানান যে ব্যক্তি যেন সতর্ক থাকে এবং অশুভ শক্তির প্রবাহ থেকে বাঁচার জন্য নিয়মকানুন মেনে চলে। সপ্তমত, দেবদেবীর মূর্তি ভেঙে যাওয়া বা মন্দির ধ্বংস। বন্ধুরা, স্বপ্নে যদি কেউ দেখে তার বাড়িতে থাকা শ্রীকৃষ্ণের মূর্তি ভেঙে গেছে বা কোনো মন্দির ধ্বংস হয়ে গেছে, তবে এটি অত্যন্ত অশুভ সংকেত। এটি পরিবারের দুঃসময় আসার ইঙ্গিত দেয়, যা মানসিক, শারীরিক বা আর্থিক ক্ষতি ডেকে আনতে পারে। বন্ধুরা, এবার আমরা জানব কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারে। এক নাম্বার, প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করুন। ওম নম ভগবতে বাসুদেবায় নম, এই মন্ত্রটি জপ করুন। দু নাম্বার, ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করুন। এতে শুভ শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। তিন নাম্বার, শুভ কাজ ও দান করুন। দরিদ্র বা অভাবী মানুষদের সাহায্য করুন। এতে পাপ কমে এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। চার নম্বর, সত্য ও ন্যায়ের পথে চলুন। জীবনে সততা ও ধর্মীয় পথ অনুসরণ করলে বিপদ কেটে যায়। পাঁচ নাম্বার, গীতা পাঠ করুন। গীতা শ্লোক পাঠ করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায় এবং সকল সমস্যা দূর হয়। সর্বশেষে বলা যেতে পারে, ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সর্বদা রক্ষা করতে প্রস্তুত। তিনি স্বপ্নের মাধ্যমে সংকেত পাঠিয়ে বিপদ সম্পর্কে সতর্ক করেন, যাতে তারা সময় মতো প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারে।
যদি কেউ এই ধরনের স্বপ্ন দেখে, তবে ভয় না পেয়ে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হওয়া উচিত এবং ধর্মীয় নিয়ম মেনে চললে সব সমস্যার সমাধান পাওয়া যাবে। বন্ধুরা, যদি আজকের ভিডিওর কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবেন না।